যারা ঈদে মিলাদুন নবী পালন করে, যারা মিলাদ করে, যারা কিয়াম করে, তারা কাফের। আমি আমার পক্ষ থেকে তিন লক্ষ টাকা নয়, পাঁচ লক্ষ টাকা ঘোষণা করলাম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কানা, দাজ্জাল, টেরা, ভণ্ড, প্রতারক মুফতি, কানা মুফতি আব্বাসী সাহেবকে পাঁচ লক্ষ টাকা। কারণ তিনি বলেছেন যারা মিলাদ কিয়াম মানে না, ঈদে মিলাদুন নবী মানে না, তারা কাফের, তাদের বউ অটো তালাক হয়ে যায়, এ কথা তিনি বলেছেন। আমি তাকে পাঁচ লক্ষ টাকা ওপেন চ্যালেঞ্জ করলাম, যারা ঈদে মিলাদুন নবী পালন করে তারা কাফের। এবং কুতুবুস সিত্তা সহ অন্যান্য কোনো কিতাবে ঈদে মিলাদুন নবী পালন করার একটা সহিহ হাদিসও নাই। ঈদে মিলাদুন নবী পালন করা সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট হারাম, সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট হারাম। যারা মিলাদুন নবী পালন করে তারা বিদআত করে, শিরিক করে, কুফরি করে। পরিশেষে মোট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা লাইসা মিনহু ফাহুয়া রাদ, রাওয়াহু মুসলিম। যারা এই দিনের মধ্যে নতুন কিছু ঢুকালো, নতুন কিছু প্রবেশ করালো আমলের উদ্দেশ্যে, সোয়াবের উদ্দেশ্যে, যেটা আমি নবী করি নাই, সেটা বাতিল। যারা বিদাত করে তাদের অতীতের আমল নষ্ট হয়ে যায়, যারা বিদাত করে তাদের অতীতের আমল নষ্ট হয়ে যায়। সুতরাং ঈদে মিলাদুন নবী পালন করতে হবে, শবে বরাত পালন করতে হবে, কিয়াম করতে হবে। এই মর্মে পৃথিবীতে একটি সহিহ হাদিস কেউ দেখাতে পারবে না। যদি কেউ দেখাতে পারে, আমি পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করলাম।